হ্যাঁ, এগুলো 150 টাকা
অনেকেই যে বলেন ভাই বড় মোজার কবুতর লাগবে, কালো জোড়া দোবাজ, এক জোড়া রানিং সেল থাকবে, বা কালার এক সেম সেম একবার নটা ছাড়েন।
সে ছাড়বো।
এ বাবা, এ কি গো, এটা টুর্কিশ গো।
তুর্কিশ টাম্বুলার
ফোন কি এত সুন্দর কবুতর আপনি সেল করে দিচ্ছেন। মাত্র দেখি বাজে, দেখি কেমন কি উড়াইছেন কবুতরটা।
মাদিটা দেখেন, এটা মাদিটা।
1 2 3 4 5 6 7। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আসছি হাসান ভাইয়ের বাসায়। আজকে শুধু সেল হবে, আজকে শুধু সেল হবে।
হ্যাঁ ভাই, শুধু সেল কোচ
আজকে মানে যেগুলো কবুতর দেখাবো শুধু সেল। তো ভাই আজকে কতগুলো সেল করবেন?
মোটামুটি 5-6 জোড়া।
5-6 জোড়া কবুতর সেল আছে। আপনাদের যারা পছন্দ হবে তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। নাম্বারটা প্রথমে বলে দেন, 80672470।
01780 67 2470।
আপনারা যারা এখন যে কবুতরগুলো দেখাবো আপনারা যেটা পছন্দ হবে সেটা বাইক স্ক্রিনশট দিয়ে শুরু করে দেবেন।
এই যে কালো এগুলো আপনার বাচ্চা নিয়ে আছে,
বাচ্চা নিয়ে আছে রানিং এক জোড়া কালো, এটা
পায়ের মোজা আছে মোটামুটি ভাঙা আছে।
বড়,
নটটা ঘন বাজি ছিল আপনার বাচ্চা টাচ্চা খাওয়ার জন্য, এখন একটু বাজি কম, কোয়ালিটি বেশি, তাও
বাজি কম, তাও দেখি দেন। এই দেখ দুইটা করেছে, তাও তিনটা চারটা গো, এইটুকুর মধ্যে চারটা করে দিল।
বাচ্চা আছে তো এই কারণে। আর মাদিটা উড়া বাজি।
মাদিটা ওরা বাজি, এই যে ওই দুইটা, এটা আর ওইটা বাচ্চা আছে। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন।
এই যে আরও একজোড়া কালো রানিং।
এটা তো অনেক সুন্দর, মানে সাইজও অনেক বড়,
হ্যাঁ, অনেকে কয় যে ভাই বাচ্চা নিব না, বড় দেন বড় দেন, তো তাদের জন্য এবার শুধু রানিং।
রানিং।
হ্যাঁ,
আজকের ভিডিওটি শুধু রানিং কবুতর ছেলের।
এই যে পায়ের মোজাটা দেখাই,
হাসান ভাইয়ের ফেদার অনেক বড়, দেখছেন, হাই কোয়ালিটির ফেদার।
এই যে নটটার পায়ের ফেদার অনেক বড়।
ওই যে না চলে গেল, এই যে মাদি,
ডিম দিবে কালকে বা পরশু দিনের মধ্যে।
এটা সেল, এটা এক জোড়া।
বিস্কিট নটটা লাইট বিস্কিট, মাদিটা উদা, তবে চকচকে আর কালার আর কি।
নটটা মানে লাইটের মধ্যে, এই যে এটা
নটটা লাইট বিস্কিট। হ্যাঁ, নটটা আপনার মোজা ছোটো মোজা, আর মাদিটা মোজা মিডিয়াম।
মাদিটা খুব মজা, ভালোভাবে আপনারা দেখে নেবেন, কারণ এখানে সবকিছু।
এগুলো আপনার হচ্ছে নটটা মোটামুটি ঘনবাজি, মাদিটা উড়াবাজি।
মাদিটা আর নটটা
উড়াবাজি নটটা বাজি করে, নিচে বাজি করে।
নিচে বাজি করে, মাঝে মাঝে
হ্যাঁ, নিচে বাজি করে।
মাঝে মাঝে নিচে বাজি করে। এটা কালো কয় জোড়া? বিগ সাইজের ভাই দেখতে পাচ্ছি সামনে এক জোড়া কালো বাচ্চা।
সেই মোজা। হ্যাঁ, এগুলো 150 টাকা একদম
অনেকেই যে বলেন ভাই বড় মোজার কবুতর লাগবে, দেখেন এগুলার মোজা দেখেন, একবারে বিগ সাইজের মোজা,
তাদের জন্য। সব কিন্তু ভেঙে গেছে মোজা এগুলা,
সব একবারে ভেঙে গেছে। তারপর দেখেন কত বড় বড় মোজা, এগুলা যখন বড় রানিং হয়ে যাবে আরো বড় হবে, দেন মাথাগুলো নাই হই।
আরো বড় হবে এগুলা। এর ঠোঁটটা দেখেন একটু,
সেই তো ভাই অস্থির লেভেলের কবুতর বাচ্চা, এক জোড়া বাচ্চা।
যারা বাচ্চা চাই তাদের জন্য এগুলা।
এগুলা খালি তৈরি করে নিতে হবে নিজের ইচ্ছা মতন। দেখেন বাচ্চা দেখেন, অনেক সুন্দর, তার পছন্দ হলে যোগাযোগ করবে হাসান ভাইয়ের সাথে।
কালো দোবাজ থাকবে একজোড়া।
কালো জোড়া দোবাজ, এক জোড়া রানিং সেল থাকবে। বাজির
মাদিটা নিউ অ্যাডাল্ট ভাই, not running,
নটটা
নটটা রানিং, মাদিটা নিউ অ্যাডাল্ট,
নিউরাল জোড়া দিয়েছে, সেম সেম একবারে ভাইয়ের সেই দোবাজ কবুতর।
দুটো সেম কালার কিন্তু ভাই।
আর এগুলা বাজে দেখবো, দেন স্যার এরও সেল থাকবে।
নটটা একেবারে পাগলা বাজি। হ্যাঁ, সব ভেঙে ফেলবে এখন ভাই, একদম
দিলেন পুরো ভেঙে ফেলবি, মাথায় নষ্ট ভাই রে ভাই, পাগলা তো ভাই।
একেবারে পাগলা।
সেই বাজির কবুতর, এটা ছেলের জন্য থাকবে।
এই বাজি গুনতে গেলে হাঁপাই যাবেন
তাই তো দেখছি এত বাজি দিচ্ছে। কয়টা দিয়েছে আপনারা নিজে গুনে নেবেন, তারপরে বলবেন যে আসলে কেমন বাজি করছে। সেই নটটা বাজি করলো। আর মাদিটার কি অবস্থা ভাই?
ভাই।
মাদিটার
মাদিটা আছে উড়ানো হয়নি ভাই, নিউ অ্যাডাল্ট
নিউরাল মানে হয়তো 8 10 10 15 হবে, কিন্তু সেভাবে উড়ানো হয়নি। আর এটা উড়ানো হয়েছে একই ব্লাডের তো।
দুটো একই ব্লাডের।
আর এই দুটা কি ভাই?
এগুলো আছে নীলা কালার।
নীলা, এটা নীলা না না, এই তো কালার এক সেম সেম, একবার সেম সেম।
হ্যাঁ, নর্মালি চিনতে পারেন কি দেখেন তো, সেম কালার, সেম সব কিছু সেম, শুধু নটটার বাজি ঘন, মাদিটার উড়া বাজি।
নটার
মাদিটার ডিম দিবে কিন্তু আজকেই, এই যে
ওহো, এটা তো ছাড়াও যাবে না নটা ছাড়েন।
মাদিটা ছাড়বো, নটটা ছাড়বো।
এ বাবা, এ কি গো, এটা টুর্কিশ গো, এটি সেল থাকছে নাকি?
তুর্কিশ অ্যাম্বুলেন্স। হ্যাঁ, ছেলে জন্য থাকবে,
হ্যাঁ, এত সুন্দর কবুতর সেল করে দিতেন,
শখের জিনিস হবে ভাই।
মানে শখের জিনিস নেওয়া লাগবে, সে কারণে আসলে কবুতর এতগুলো সেল করতেছে।
হ্যাঁ,
এটা কি?
এটা মাদিটা, এই নর ওখান থেকে মাদিটা আবার দিবে,
এটা মাদি। কারো যদি ভালো লাগে যোগাযোগ করবেন, কারণ এইসব কবুতর পোস্ট করা মাত্রই আউট হয়ে যায়। তার আগে
সেটা তো অবশ্যই। এই যে নটটা
এটা নটটা না বাজি দেবে না,
অবশ্যই দিবে,
দেয়নি গো, কিন্তু দেওয়ার জন্য পাগল আছে না, ডিম দিবে তো বলছে, আজকে ডিম দিবে।
দিব না মাদির জন্যে
আপনি যদি আজকে দেখে ভিডিওটা দেখে যদি কালকে নেন, তাহলে কবুতর তার পরের দিন আর একটা ডিম পাবেন বাসায়। না আজকে মনে হয় একটা পারবে।
আজকে ডিম পারবে একটা
এই সেই শখের সাড়ে সাদা এক জোড়া সেল করে দেবেন, তাই তো?
শখের সাদা। আসলে ভাই সত্যি ফোন নিবো ভাই, এই জন্যে
তো এত সুন্দর কবুতর বাজিলে কবুতর ফোন কিনবে, এত সুন্দর কবুতর আপনি সেল করে দিচ্ছেন, মাথায় নষ্ট মামু।
ওই তো করছি 4 জোড়া, এখন দেখা যাচ্ছে 3 জোড়া থাকবে। আর
মানে চার জোড়ার মধ্যে তিন জোড়া রাখবেন সাদা, এক জোড়া বিক্রি করে দেবেন। তো এগুলো বাজি কেমন ভাই?
এটা কিন্তু আবার রানিং। নটটা ছোটবেলা থেকে উড়ানো হয়েছিল না, আপনার মোটামুটি পাখা কাটা ছিল। আর মাদিটা কিছুদিন উড়াইছি।
বাজিটা কিছুদিন বলছেন, তারপরে খুব হয়নি নাকি?
মোজাগুলা দেখুন, নটটার মোজাটা মনে করেন একেবারে লোটন।
মোজা সেই একবার লোটনের মতন।
এই কিন্তু এই সাইডেও ঘের আছে অনেক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখি বাজে দেখি কেমন কি উড়াইছেন কবুতরটা।
এটা মোজাটা হবে মিডিয়াম। মাদিটা দেখেন, এটা মাদিটা।
1 2 3 4 5 6 7, 7টা দিয়ে দিয়েছে, দেখছেন?
আবার দেখাবো বাজিটা। আর এটা হচ্ছে পুরা বাজি।
এর নটটা এই যারা ছেলে যখন থাকছে
হ্যাঁ,
ঝটপট যোগাযোগ করবেন, কারণ এই কবুতরগুলা যদি ঝটপট যোগাযোগ না করেন তাহলে কিন্তু পাবেন না। মাদি নামাবে বাজিয়ালা, সাদা যে জোড়া সেল থাকবে, এই নটা নামলো, মাদিয়া দেখা যায় কি অবস্থা। এই পুরো মায়ের মতন হয়েছে তো কফি।
একেবারে কপি।
হাই রে হাই, এই কবুতর আপনি সেল করে দিবেন?
স্প্রিং বাজি ভাই, স্প্রিং বাজি।
এই কবুতর সেল করে দিবেন আপনি?
এখন কি করবো ভাই, শখের দাম দেওয়া লাগবে।
তাই দেখতেছি শখের দাম লাখ টাকা, কিন্তু তারপরেও সেল করে দিচ্ছেন। এত সুন্দর একটা কবুতর, মাথায় নষ্ট,
দেখলেও শান্তি।
দেখলে শান্তি। হাই রে হাই হাই, সেই খালি বাইক চালন।
হ্যাঁ, নটটাকে আবার দেখাবো নাকি বাজি?
নটটা বাজ দেবে?
না, দোবাজ নটটা
ও দুবার, হ্যাঁ দেখেন এই নটা সেল থাকছে, একটা দিয়ে দাও।
মাদির টান।
ও মাই গড, এটাও সেলের জন্য পুরা টুর্কিশ গো।
এবার যে একবার টুরিস্ট তাবলার
হাই হাই, সেই বাজে ওয়েট তো। আর দারুণ গেটআপই কবুতরটার।
একদম মাদির পুরে নেশা। এখন
নিম নেবে তারপর আরো বাজে করতে হবে, নিম দিয়ে দেবে তারপরে।
ডিম দিয়ে যখন ডিম এগুলো বসে তাড়াতাড়ি দিবে।
যাই হোক, এগুলো সেলের জন্য থাকবে, যেগুলো দেখালাম। তো ভিডিওটি আর বাড়াবো না, যেগুলো দেখালাম সেগুলো প্রায় সেল। তো ভিডিওটি বড় হয়ে গেছে, ভিডিওটি শেষ করে দেবো। দেখাবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।